নামাজত যখন আপনি কোরআন শরীফ পড়বা, প্রথমে হইলে আলহামদুলিল্লাহ সুরা, বালা করে বুঝেন যান নামাজের অবস্থা। আলহামদুলিল্লাহ সুরা পড়বার আগে যখন স্টার্ট করবা, বিজ্ঞানী শুরু হইব নমাজ, সানা পড়ার পরেও আউজবিল্লাহ পড়তে হইবা, বিসমিল্লাহ পড়তে হইবা, এরপরে আলহামদুলিল্লাহ সুরা পড়বা। এরপরে যখন আরেকটা সুরা মিলাইবা, বিসমিল্লাহ ছাড়া মিলাইবা। হোকা কিতা ছাড়া? ইনো বিসমিল্লাহ পড়াটা কিতা? মাকরু। হোকা বিসমিল্লাহ পড়া মাকরু। দুই সুরার লগে মাঝখানে যে আমরা সুরা মিলাই না নি, নমাজও পড়তে গেলে মিলাই লাগে। এই সময় বিসমিল্লাহ ছাড়া আপনি আপনি সুরা একটা মিলাইবা অথবা আয়াত মিলাইবা, বিসমিল্লাহ পড়াই না। অনুচিত লেসুন কিতাব অনুচিত, পড়াটা ঠিক না আর কি। দ্বিতীয় রাখাতো যখন আপনি আলহামদুলিল্লাহ সুরা পড়বা, তখন আপনি শুধু বিসমিল্লাহ পড়বা। কৌকা মাথা নাই না বললে না রোজা রাখি থাকে কৌকা খালি বিসমিল্লাহ পড়বা। বলে এটা তো আমরা জানিও, জানলা করে কি তাহলে মাসলা আলোচনা করা যায় না? হোকা যায়নি? যায়, মাসলাটা আলোচনা তো করা যায় নাই হোকা। এর বাদে আরো দুই রেখাত নামাজ রই গেল, ধরিলে ফরজ চাই রেখাত। তাইলে আমি যে আলহামদুলিল্লাহ সুরা পড়মু, বিসমিল্লাহ পড়তাম নি না পড়তাম না? খালি বিসমিল্লাহ, আউজবিল্লাহ পড়ই না, আমি একবার পড়ি লিছি, হোকা একবার শেষ, বাকি সব সময় আপনি বিসমিল্লাহ পড়বেন খালি আলহামদুলিল্লাহ সুরার আগে। নামাজ পড়তে হইলে কোরআন শরীফ লাগে, কোরআন শরীফ ছাড়া নামাজ হয় না। না নামাজ হয়ে যাব, কোরআন শরীফ সুরা পড়তে হইব না নি? আপনি কতটা পড়তাম যা ইচ্ছা তা, সুবহানাল্লাহ হইতা নাই নি আপনি? আল্লাহ ফরমাইন ফাকরা উমা তাইয়াসসারা মিনহু, সারা কোরআন শরীফ তোমার লাগে আমি বন্দা তোমারে পারমিশন দিলাম, নামাজও পড়তায় তেলাওয়াত করো, তোমার যা সহজ হয় তোমার কাছে অখন পড়িলাম, আমি নামাজ কবুল করিলাম। আস্তে কোরআন শরীফ একশো চোদ্দ সূরা, ছয় হাজার ছয়শো ছেষট্টি বা ছয়ত্রিশ আয়াত, ইখতলাফ আছে আয়াত সংখ্যা নিয়ে, যাই হোক ছয় হাজার উপরে তো আয়াত আছে। অতটা আয়াত আল্লাহ আমরা রে স্বাধীনতা দিছই যে যেখানে ইচ্ছা ওখানে যে আয়াত সহজ হয় পড়িলাম, নামাজ হইছে। এখন আপনি যদি পড়েন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, বাদে রুকুতকে লাগি আল্লাহু আকবার, নমাজ হইতো নাই মাতুকা। এখানে এখানে আঠারোটা হরফ আছে, হোকা কতটা হরফ? এর উপরেও আছে, এখানে আমরা গুনছি আঠারো থেকে আরো বেশি। নামাজ হইতে হইলে আপনার একটা বড় আয়াত অথবা ছোট তিন আয়াত হইলেই যথেষ্ট, হোক আলহামদুলিল্লাহ। বড় এক আয়াত আর ছোট হইলে কয় আয়াত? তাইলে ছোট এক আয়াতের পরিমাণ হইল ছয় হরফ, কয় হরফ? তাইলে তিন ছয় কত? তাইলে বড় আয়াতের পরিমাণ কত? আর কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বড় আয়াত কোনটা? হোক আয়াতুল কুরসি। হোকা কইলে গুণ হয় না, হোক আয়াতুল না শুনছেন যে আয়াতুল কুরসি? আল্লাহুর দোয়া কইন না মুরব্বী হলে কইতা ছোট তাতে শুনছি আল্লাহুর দোয়া আয়াতুল কুরসি বড় দামি, ফলন যান ফাঁসক নমাজ ফরজ নমাজ বাদে পড়িলেও খাম হয়ে যাব, মরবার জান্নাতে গিয়ে ঢুকিছি।
আরো আওয়াজ দি সুবহানাল্লাহটা হইলে খুশি হইব, হোক আছে। নামাজ পড়তে হইলে নামাজের মাসালাও জানা থাকা দরকার, ঠিক না? মাসলা জানা আমরা জরুরি না জরুরি না? আমরা দেশে অনেকে নামাজ পড়তে হইলে কত সিস্টেমে পড়ে, আল্লাহু আকবার, হ্যাঁ, কেউ বুকুতাত বান্ধে, কেউ নাবির উফরে, কেউ ছাড়িয়া আছে না? সৌদি আরব গেলে দেখা যায় কত জাতর মানুষ তো ও গামছা লইয়া হতা হতা করে চায়ও তো আঠেও কত লাগছে আবার জায়গা তো ওতা হতা করে, কত ওথা তো আবার দৌড়ে, তো আবার ওখান দিয়ে ওথা কতগুলো আছে কোরআন শরীফ দেখি দেখি ওলা রাখিয়া পড়ে, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লাম দেখা যায়। কোন এক মজব আছে আর কি যে দেখিয়া পড়লে নমাজ হইব, আর আমরার মজব হইলে দেখিয়া পড়লে নমাজ হইতো হইতো না। তো আমরার মজব আছে, আমরা হাত বানতাম কুনানো নাবির মাতুকাতে, নাবির উফরে না নিচে? নিচে। ইনো আছে হাদিস আছে, এগুলারও হাদিস শরীফ আছে, তবে এগুলার সনদগুলা দুর্বল, যার কারণে এটার আমরা আমল করি না। হোক আমল করি না। হাত উঠাই একবার, যে সময় তাকবিরে তাহরিমা ওই সময় আল্লাহ আকবার কইয়া হাত উঠাই, কিন্তু রুকুত যাইতে আর হাত উঠাই না, সেজদা থেকে উঠতে আর হাত উঠাই না। কারণ আমার নবীজি এই আমলটা প্রথম জীবনে করছেন, বাদে ছাড়িচ্ছেন। যে নবীজি যে আমল ছাড়িচ্ছেন এটারে যদি আপনি আমল করেন আবার জিতা করেন, তাহলে অতিরিক্ততা করি লীলা, এর লাগে আপনার নমাজ মকরু হয়ে যাবে। কি তৈব হোক, রফে ইয়াদাইন করলে নমাজ মকরু হইব। রফা মানে উঠান, ইয়াদাইন মানে দুইয়া, ইয়াদাইন মানে দুইয়া। আমরা দেশ কিছু বাই হলে রফে ইয়াদাইন করেন না নি, মাথা নেই নি আটটা দেখো গায় আইয়া খাড়া, এরপরে গিলা খাড়াও যাননি, একবারে ইন্ডিয়ার বর্ডার আর বাংলাদেশ বর্ডার লইয়া খাড়া খাড়া। এটা সিস্টেম লেস, মানে এটা সিস্টেম কিতা করছে লেস লেস। এটা হইল দুই ফার মাঝখানো চার আঙ্গুল থাকতো। কয় আঙ্গুল? আপনারা বেজার হইলা মনে হয়। কয় আঙ্গুল থাকতো কোনখান? চার আঙ্গুল থাকতো। আপনার ই অত জায়গা লইয়া খাড়াওয়ার দরকার নাই। হ্যাঁ, মাসালা হইল যদি দেখুন যে গ্যাসটা বেশি হয়ে গেছে, এক মুসল্লি আর মুসল্লির তো কাদর লগে কাঁধ লাগাইয়া খাড়া হইতা সুন্নত, হোক কাদর লগে কাঁধ লাগাইয়া। গরমের দিন হইলে আমরা একটু কষ্ট হয়, শীতর দিন হইলে আরাম লাগে। গরমের দিন যদি কান্দর লগে খান লাগাই দে, কইব গুটা কিতা আমার ভিতরে আমাই জিতে আর জায়গা হাইরে না, হয়নি না হয় না। হ্যাঁ, অত জায়গা তুই আল্লাহর জমিনে আইয়া ঠেলাঠেলি করে। আর আমার নবীজি কইন ঠেলাঠেলি হইতো, মহব্বত বাড়তো, কলব সুজা হইতো, হ্যাঁ কাতার সুজা হইতো, মহব্বত জারি হইতো। জোরে হোক সুবহানাল্লাহ। কাদর লোকে খাত লাগতো নি না লাগতো না?
লাগতো। আজকে মাসলা পাইছেন তো? কোনো চাচা যদি বেজার হইতে কইবা নানি, কোনো ভাই বেজার হইলে কইবা নানি লাগতো, এক হুজুরে কইয়া হইছেন লাগতো, হোকা লাগতো নি? যদি লাগে না, হোকা যদি তাইলে শয়তান আমাই যাব, গ্যাপ পূরণ করবো শয়তানে, সে পূরণ করবো।
লাগে না।
আর একটু জুড়ে কইলে কি শয়তান আমরা দুস্থ না দুশ্মন? দুশ্মনে আমরা মাঝখানো আমাইয়া কিতা করবো জানেননি? কইব উস্কুর কাজা উস্কুর কাজা, কইব আপনি অত অত ইয়াদ করুকা, কোনদিন খারে মার্ডার করছিলা, খার জুতা কোনদিন চুরি করছিলা, হ্যাঁ খার ক্ষতি কোনদিন কোনটা করছিলা, অতা কিতা কিতি যা আছে দুনিয়ারে আবেল্লা ঢুকাই দিব। এই দিন এক ইমাম সাহেব ফোন করি কই হুজুর আমি ফাতেহা সুরাত ভুল করিলছি, আনাম তা আলাইহিমর জায়গাত আনাম তা কু আলাইকুম কইলছি, ওয়াল গাইরিল মাগদুবি আলাইহিমর জায়গাত গাইরুল মাগদুবি আলাইকুম ওয়ালাদ দাল্লিন পড়িলছি। তখন হুজুর নমাজ নমাজও শেষ বলে পড়িলিছি আর কি। বলে ইটা হইল কিলা ইমাম সাহেব? বলে হুজুর ও বাড়ির বাচ্চা বেমার আর খবর আইছে, আমি কেমনে যে নমাজ পড়াইছি আমার জায়গাত নাই। ইলা গোঠে নি না গোঠে না? মাথা নাই নি আপনার? হ্যাঁ, তাইলে ইমাম সাহেব বিবাহিত ইটা আর অবিবাহিত ইটা ইটা লই আর মাথা বুলা করবানি?